শ্রীমদ্ ভগবদ গীতার পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায়ে আমরা বর্তমানে অবস্থান করছি। মধ্যে মধ্যে বাধা পড়ে যাচ্ছে বিভিন্ন কারণে। আবার শ্রীমদ্ ভগবদ গীতার করুণায় সেই বাধা অতিক্রম করে আবার আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টাও আমি করে যাচ্ছি এবং সফলতাও লাভ করছি। আমরা যেখানে ছিলাম নিশ্চয়ই মনে আছে, নির্মাণ মোহা জিতসঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্ব বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্ত অমূঢ়া পদমব্যয়ম তৎ। শ্রী ভগবান পুরুষোত্তম যোগে পুরুষোত্তম তত্ত্বকে অনুভব করার পাওয়ার রাস্তাটা বলে দিচ্ছেন। অধ্যায়টা বড় চমৎকার এবং সেই অধ্যায়ে আমরা বেশ কয়েকদিনই রয়ে গেছি। ততঃপদম তৎ পরিমার্গিতব্যম যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয় তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী। খুব প্রয়োজনীয় শ্লোক। সেই জায়গায় আমাদের প্রত্যেককে যেতে হবে, লাভ করতে হবে সেই স্থান যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। আমরা জগতে যতবার আসছি ততবারই যাচ্ছি, আবার আসছি। যতবার যাচ্ছি সংসার থেকে, অর্থাৎ মৃত্যু মুখে পতিত হচ্ছি, আবার আমাদের পুনর্জন্ম হচ্ছে নানা রূপে, নানাভাবে, নানা জায়গায়। পূর্বের জীবনের কথা কিচ্ছু মনে থাকছে না, যেন আমরা নতুন টাটকা একদম এই সংসারে। এইভাবেই চলছে অনাদি অনন্তকাল যাবৎ সব জীবের ক্ষেত্রেই, সমস্ত জীবের ক্ষেত্রেই। কিন্তু ব্যাপারটা তো হয়ে গেল অন্যরকম, গতানুগতিক হয়ে গেল। সেই জন্য গীতা আমাদের পুরুষোত্তম তত্ত্বকে অনুভব করার রাস্তাটা বলে দিচ্ছেন পুরুষোত্তম যোগে এসে, যে সেই স্থান, সেই জায়গাটা আমাদের অন্বেষণ করতে হবে যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, যেখানে গেলে আর ফিরবার কোনো প্রশ্ন থাকে না। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেই পুরুষের কাছে আত্মসমর্পণ করতে হবে, প্রপন্নতা স্বীকার করতে হবে, প্রপন্নতা নিতে হবে, যেখান থেকে সমস্ত পুরাণী প্রবৃত্তি, যত রকমের প্রবৃত্তি আছে জীবের, সব বেরিয়ে এসেছেন, প্রসিতা, সমস্ত কিছু যেখান থেকে এসেছেন। এই সংসারে কোনো জীবের কোনো চেষ্টা, কোনো প্রবৃত্তি, কোনো কিছুই তার নিজের নয়, সব একটা জায়গা থেকে বেরিয়ে এসেছে, একটা জায়গা থেকে এসেছে।
এবং সেই স্থানটাই হলো আমাদের কাছে এই দুর্গেয় স্থান, দুর্গেয় তত্ত্ব, দুর্গেয় বস্তু। আমরা তাকে চিনি না, জানি না, বুঝি না। এই জন্যই আমাদের প্রত্যেকের জীবনে এই উপলব্ধিটা দরকার। গীতার উপলব্ধি মানুষের না থাকলে মানুষ কিন্তু এগুতে পারবে না, মানুষের পক্ষে অগ্রগতি সম্ভব হবে না। যদি আমাদের অগ্রগতি প্রয়োজন হয় জীবনে, তাহলে আমাদের সেইভাবেই এগুতে হবে, গীতার নির্দেশ অনুসারে, গীতার পথ ধরে। তত পদং তৎ পরিমার্গিতব্যং, সেই রাস্তায় তখন খুঁজতে হবে। যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরতে হয় না। কোথায় না তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেই পুরুষের কাছে প্রপন্নতা স্বীকার করতে হবে। আমি সেই আদি পুরুষের কাছে প্রপন্ন হলাম। কে সেই পুরুষ, কে সেই তত্ত্ব? যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, যেখান থেকে সমস্ত জীবের, অনন্ত জীবের প্রবৃত্তি বেরিয়ে এসেছে এবং সবই পুরাণী। হাজার হাজার বছর ধরে যে প্রাণী যেভাবে চলছে সেইভাবে আজও চলছে। হাজার হাজার বছর ধরে যে পাখিটা যেভাবে চলতো, উঠতো, সেইভাবেই আজও উঠছে। হাজার হাজার বছর ধরে যে জঙ্গলে প্রাণী জঙ্গলে বাস করত, সে আজও জঙ্গলে বাস করে, সেই আচরণ নিয়েই চলে। এই যে প্রবৃত্তি, পুরাণী প্রবৃত্তি যত প্রসিতা, যেখান থেকে বেরিয়ে এসেছে, তার কাছে আশ্রয় নেওয়া দরকার, তাকে বোঝা দরকার। এটা অন্য জীবনে তো সম্ভব নয়, একমাত্র মনুষ্য জীবনে। কারণ মনুষ্য যোনি হলো সেই যোনি, মনুষ্য জীবন হলো সেই জীবন যে জীবনে মানুষ পেছন দিকে তাকাতে পারে, সামনের দিকে তাকাতে পারে, ডানে তাকাতে পারে, বাঁয়ে তাকাতে পারে, ওপরে তাকাতে পারে, নিচে তাকাতে পারে, সব দিকে তাকাবার তার ক্ষমতা বা যোগ্যতা আছে। কিন্তু এই মনুষ্য জীবনটা চলে গেলে কি হবে? হারিয়ে গেল। আবার আমি কতবার ঘুরবো তার ঠিক নেই, কতবার আসা যাওয়া করবো তার ঠিক নেই। এইভাবেই আমরা অনন্ত জীবন হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলছি। সুতরাং আমাদের প্রত্যেকের এটা বোঝা দরকার যে সেই স্থানটা আমাদের প্রত্যেকের খুঁজতে হবে, যেখানে গেলে আর ফিরতে হয় না। নিবর্তন মানে আর ফেরার প্রশ্ন নেই। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেই পুরুষের কাছে আমাদের প্রপন্নতা স্বীকার করতে হবে, প্রপন্নতা নিতে হবে, প্রপন্ন হতে হবে। কে তিনি? না যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, যেখান থেকে সমস্ত পুরাণী প্রবৃত্তি প্রসিত হয়েছে, বেরিয়ে এসেছে। জগতে দেখবেন প্রত্যেক প্রাণীর প্রবৃত্তি আলাদা, প্রত্যেক প্রাণীর আচরণ আলাদা, প্রত্যেক প্রাণীর গতাগতি আলাদা, সব কিছু আলাদা। এগুলো সব এক জায়গা থেকেই এসেছে, এক জায়গা থেকেই এসেছে। এটা কি করে সম্ভব? যে সম্ভব একমাত্র এই অশ্বত্থ তত্ত্বকে জেনে, আসল তত্ত্বটাকে জেনে, জগৎটা অনিত্য এটা বুঝে প্রত্যেক পদে পদে প্রতি মুহূর্তে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে চলা। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, তার কাছে প্রপন্ন হওয়া। তিনি প্রপন্ন হলে কৃপা করেন, প্রপন্ন হলে ধরা দেন, প্রপন্ন হলে আমাদের রক্ষা করেন। এটা ভাবতে হয় সব সময়। এবং তার কাছ থেকেই সব প্রবৃত্তিগুলো আমরা পেয়েছি। কুকুর কুকুরের প্রবৃত্তি পেয়েছে, মানুষ মানুষের প্রবৃত্তি পেয়েছে, বেড়াল বেড়ালের প্রবৃত্তি পেয়েছে, সাপ সাপের প্রবৃত্তি পেয়েছে, পিঁপড়ে পিঁপড়ের প্রবৃত্তি পেয়েছে। প্রত্যেকের প্রবৃত্তি তিনি দিয়েছেন। এগুলো পুরানি প্রবৃত্তি, কবে কতকাল ধরে চলছে তারই অত্তা নেই। নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্ব বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্ত অমূঢ়া পদমব্যয়ং তৎ। অতএব মানুষ যদি কোনোদিন সেই অব্যয় তত্ত্বকে, অব্যয় স্থান, অব্যয় বস্তুকে পেতে চায়, তাহলে নির্মাণ মোহা, তাকে মান মোহ থেকে মুক্ত হতে হবে। জিত সঙ্গ দোষা, সঙ্গদোষ জয় করতে হবে, সঙ্গদোষ জয় করতে হবে। সঙ্গেও দোষ আছে, যে কোনো সঙ্গই আমাদের দোষযুক্ত করে, কারণ সবাই তো গুণময় জগতে বাস করি আমরা, অতএব দোষ গুণ সবারই আছে। অতএব সাবধান হতে হয়, জিত সঙ্গ দোষ আর সঙ্গদোষ শূন্য হতে হবে। অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা, নিত্য অধ্যাত্ম জগৎটা সম্পর্কে, অধ্যাত্ম তত্ত্ব সম্পর্কে গভীরভাবে একটা ধারণা নিয়ে চলতে হবে। আত্মজ্ঞানটা জানতে, আত্মজ্ঞান, অধ্যাত্ম নিত্যা মানে আত্মজ্ঞান সম্পর্কে অবহিত হতে হবে। আমি সংসারে এলাম, খেলাম দিলাম চলে গেলাম তা নয়, আমাকে আত্মজ্ঞানী হয়ে জগৎ থেকে বেরোতে হবে। আর বিনিবৃত্ত কামা, কামনা শূন্য হতে হবে, কামনা বর্জিত হতে হবে। দ্বন্দ্বের বিমুক্তা সুখ দুঃখ সঙ্গ, সুখ দুঃখ দুটোর মধ্যেই তো বিভেদ আছে অনেক, সুখ একরকম দুঃখ একরকম। যখনই আমরা সুখ দুঃখের মধ্যে সুখকে বেছে নেবো, দুঃখকে ছাড়বো, তখনই বুঝতে হবে আমি কিন্তু দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি। সুখকে ভালো লাগে, দুঃখকে ভালো লাগে না। এই দ্বন্দ্বের থেকে আমাকে মুক্ত হতে হবে, দ্বন্দ্ব ভাবনা থেকে মুক্ত হতে হবে। এবং অমূঢ় না হলে এই দ্বন্দ্ব মুক্তি হয় না। অতএব গচ্ছন্তি অমূঢ়া, যারা অমূঢ়, মূঢ়তা শূন্য হয়ে, মূঢ় নন, সম্পূর্ণরূপে জেনে শুনে জেনে বুঝে যারা অগ্রসর হতে পারেন, তারাই গচ্ছন্তি পদম অব্যয়ং তৎ, তারাই সেই স্থানটা লাভ করেন।
সেই তত্ত্বকে লাভ করেন, সেই তত্ত্বকে চিনতে পারেন, সেই তত্ত্বের কাছে যেতে পারেন। বিষয়টা বুঝতে পারছেন কি বিষয়টা বলা হলো? অসাধারণ কথা বলে গেলেন ভগবান পুরুষোত্তম যোগে সেই একবারে 5 নম্বর শ্লোকে, এটা 5 নম্বর শ্লোক, সবাই বুঝতে পারবেন। ভগবান এখানে অর্জুনের কাছ থেকে কোনো প্রশ্ন চাননি, সোজাসুজি বলতে শুরু করেছেন। ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদস্য বেদবিদ। কে বেদবিদ শুনে রাখো অর্জুন। অধশ্চোর্দং প্রসিতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্ননুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে। মনুষ্য লোকে কর্মানুবন্ধী হয়ে মানুষ চলে, প্রত্যেকে আমরা কর্মফলের অধীন। অতএব শাখা প্রশাখা যেগুলো বেরোয়, আমাদের আকাঙ্ক্ষা তৃষ্ণা সব শেকড় বাকড় হয়ে আমাদের জড়িয়ে আছে সব সময়, এবং সব সময় সেই শিকড় বাকড়ের শাখা প্রশাখার ভার আমাদের বইতে হয়। এগুলো হলো কর্মবন্ধন, কর্মবন্ধন, কর্মবন্ধন। নরূপমস্যেহ তত উপলভ্যতে নান্তর নচাদির নচ সংপ্রতিষ্ঠা অশ্বত্থমেনং সুবীঢ় মূলং মসঙ্গ ষষ্ঠেন দৃঢ়েন চিত্তা। এই রূপ কিন্তু আমরা বুঝতে পারি না। যে বলা হলো, আমি যে তোমায় বললাম অর্জুন, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না, উপলব্ধি হয় না, এর আদি অন্ত প্রতিষ্ঠা কিচ্ছু সে ধরতে পারে না। এই সংসার অশ্বত্থ, অশ্বত্থ কিন্তু উল্টো অশ্বত্থ গাছ, ঊর্ধ্বমূল মধুর শাখম, ওপরের দিকে শেকড়, নিচের দিকে ডালপালা। এই সুবীঢ় মূলম, এই ভয়ঙ্কর শিকড় যুক্ত যে অশ্বত্থ বৃক্ষ, একে তুমি ছাড়বে কেমন করে, একে তুমি ত্যাগ করবে কেমন করে? অসঙ্গ শস্ত্রেন, তোমাকে অসঙ্গের শস্ত্র, কারুর সঙ্গ করবে না, কারুর সঙ্গ আমি করব না, কারুর সঙ্গে আমি থাকবো না, কারুর সঙ্গে আমি যোগ দেব না, এই সঙ্গ ছিন্ন হয়ে থাকবো, এটাই হলো তোমার অস্ত্র। সেই অস্ত্র দিয়ে তুমি এই অশ্বত্থের ডালপালাগুলো ছেঁটে তুমি এগোবার চেষ্টা করবে। কোথায় যাবে? তত পদং তৎ পরিমার্গিতব্যম, সেই স্থানটা তোমায় খুঁজতে হবে। অশ্বত্থ ন সো তিষ্ঠতি যৎ তৎ অশ্বত্থ, য স অশ্বত্থ, কালকে যা থাকবে না তার নাম অশ্বত্থ। শব্দটার মধ্যে দিয়ে ধ্বনি দিয়ে বুঝিয়ে দিলেন। এই সংসার যাকে ভাবছো তুমি খুব আদরের, খুব আনন্দের, খুব তৃপ্তি, খুব সুখের, খুব মানে আমার জীবনের শান্তির? না না, এই অশ্বত্থ বৃক্ষ বা অশ্বত্থ বোধ তোমাকে স্বস্তি দেবে যদি তুমি বুঝতে পারো এই সংসারে স্বস্তি নেই, এই সংসারে শান্তি নেই, এই সংসারে মানুষের শুধু লোভ লোভ লোভ। আমি আরো চাই, আরো সুখ, আরো শান্তি, আরো তৃপ্তি, আরো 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 আরো। এই জন্য প্রত্যেককে বুঝতে হয় যে কেমন করে আমি এগুবো, কেমন করে তৃষ্ণা ছাড়বো। না অসঙ্গ শস্ত্রেণ, সবসময় সঙ্গহীনতা রূপ শস্ত্রকে হাতে রাখবে। কারণ ব্যক্তির সঙ্গ করলেই তুমি দেখবে সেই ব্যক্তি কিন্তু তৃষ্ণা নিয়ে চলছে, নয়তো তুমিও তৃষ্ণার্ত হয়ে যাবে। প্রত্যেকে তৃষ্ণার্ত, প্রত্যেকে তৃষ্ণার্ত, প্রত্যেকে তৃষ্ণার্ত। তোমাকে তৃষ্ণা শূন্য হতে হবে। এই তৃষ্ণা শূন্য হয়ে দৃঢ়েন চিত্তা, খুব দৃঢ়তার সঙ্গে তোমাকে এই অসত্যের মূল ছিঁড়তে হবে, অসত্যের শিকড় ছিঁড়তে হবে, তবে তুমি এগুতে পারবে, তবে তুমি যেতে পারবে, তবে তুমি আসল জায়গায় পৌঁছতে পারবে। কোথায় না তত পদম তৎ পরিমার্জিতব্যম। তুমি যতক্ষণ পর্যন্ত ছিঁড়তে না পারছো মূল, ততক্ষণ তুমি তো সেই জায়গায় জানতেই পারবে না, বুঝতেই পারবে না। এই যে সংসারে লক্ষ লক্ষ কোটি কোটি জীব সংসার করছে, তারা কি বুঝতে পারে কোনটা ত্যাগ করতে হবে, কোনটা গ্রহণ করতে হবে? বুঝতে পারে না। তারা ত্যাগের বস্তুকে ত্যাগ করতেও জানে না, শুধু ভোগ করতে জানে, শুধু ভোগ ভোগ ভোগ। তোমাকে কিন্তু ত্যাগ করতে হবে, সমস্ত ত্যাগ করতে হবে। তত পদম তৎ পরিমার্জিতব্য। এরপরে তোমাকে সেই রাস্তাটা খুঁজতে হবে যেখানে গেলে আর কখনো ফিরতে হয় না। ন নিবর্তন্তি ভূয়, ভূয় মানে পুনরায়, আর যাতে ফিরতে হয় না। এবং কি করবো আমি না ফিরে? তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেই পুরুষের চরণে শরণাগত হতে হবে, যেখান থেকে এই জগতের সমস্ত জীবের প্রবৃত্তিগুলোর সৃষ্টি হয়েছে। আমরা প্রত্যেকেই প্রবৃত্তির দাস, আমরা প্রত্যেকেই তৃষ্ণার দাস, আমরা প্রত্যেকেই কামনার দাস, আমরা প্রত্যেকেই বাসনার দাস। এই বাসনা, কামনা, তৃষ্ণা এগুলোই প্রবৃত্তি রূপে আমাদের মধ্যে ধরা দেয়। আমরা সেই প্রবৃত্তির বশীভূত হয়ে সংসারে চলি, কোনোদিনই কিন্তু নিবৃত্তির পথটাকে চিনতে পারি না, বুঝতে পারি না, ভাবতে পারি না। অথচ প্রবৃত্তিটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, গ্রহণীয় নয়, নিবৃত্তিটাই গ্রহণীয়। তাহলে করণীয় কি? পরের শ্লোকে বলছেন নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা। তোমাকে মান মোহ ছাড়তে হবে, সঙ্গ ছাড়তে হবে। দোষ সংকার, সঙ্গ মানেই দোষ, সেই দোষ ছাড়তে হবে। অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা, নিত্য অধ্যাত্ম ভাবনায় ডুব দিতে হবে, কামনা শূন্য হতে হবে, দ্বন্দ্ব বিমুক্ত হতে হবে। সুখ দুঃখ এগুলো সব দ্বন্দ্ব, আমি সুখী আমি দুঃখী, এগুলো সব হলো মানসিক দ্বন্দ্বের প্রকাশ।
সুখ দুঃখ সঙ্গ, এগুলো দ্বন্দ্বময় ভাবনার প্রকাশ, এগুলো ছাড়তে হবে। যারা অমূঢ় হতে পারেন, মূঢ়তা শূন্য হতে পারেন, মূঢ়তার থেকে যারা নিজেদের বাঁচাতে পারেন, তারাই একমাত্র সেই জায়গায় পৌঁছতে পারেন অব্যয় তত্ত্বের কাছে, অব্যয় স্থানের কাছে। অব্যয় তত্ত্বই বলবো, স্থান বলবো না, অব্যয় তত্ত্বের কাছে। পদম অব্যয়ম তত্ত্ব। সবাই যেতে পারে না সেখানে অর্জুন, সবাই সে জায়গায় পৌঁছতে পারে না, সবাই সে জায়গায় পৌঁছতে পারে না, পারে না, পারে না। যেতে পারেন দু একজনা। এ রাস্তায় মানুষের সংখ্যা বড় কম। হিমালয়ের দুর্গম স্থানে যেমন লোকের সংখ্যা কম, এই সংসারের পথেও, এই সাধনার পথেও মানুষের সংখ্যা কম। কাজে কাজে সাবধান, যখন তুমি এই রাস্তায় হাঁটবে তখন দেখবে তোমার পাশে কেউ নেই, কেউ নেই, তুমি একা। নতৎ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক। সূর্য এই রাস্তায় আলো দিতে পারেন না, শশাঙ্ক এই রাস্তায়, চন্দ্র এই রাস্তায় আলো দেন না, অগ্নি এই রাস্তায় আলো দেয় না। অন্ধকার, অন্ধকার, অন্ধকার। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। কিন্তু যদি কোনোদিন পৌঁছতে পারো তুমি আসল জায়গায়, যদি কোনোদিন তুমি আসল ঠিকানায় গিয়ে উপস্থিত হতে পারো, তাহলে কিন্তু দেখবে তুমি আমার কাছেই পৌঁছেছ। যদ্গত্বা ন নিবর্তন্তে, এখানে গেলে আর ফিরতে হয় না। সংসারের যেখানে তুমি জন্মাবে সেখানে তোমায় আবার রিটার্ন, আবার ফিরতে হবে, আবার অন্য জীবনে আসতে হবে, অন্য জনিতে আসতে হবে। জনি ভ্রমণ একে বলা হয় দর্শনের ভাষায়। একটার পর একটা জনি ভ্রমণ, এক জনি থেকে আর এক জনি, মনুষ্য জনি থেকে আবার চলে এলাম নিচু জনিতে, নিচু জনি থেকে আরো নিচু জনিতে, নিচু তার থেকেও আরো নিচু জনিতে। এইভাবেই আমরা ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি অনাদি অনন্তকাল। কিন্তু এমন স্থান আছে যেখানে গেলে আর ফিরতে হয় না। সেটা কোথায়? না ঈশ্বরের নিজের ক্ষেত্র, ঈশ্বরের নিজের জায়গা। ভগবান নিজেই বলছেন, যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। যেখানে গেলে আর ফিরতে হয় না সেটাই আমার ধাম। অর্জুন, এটা ভালো করে জেনে রাখো, আমার কাছে এলে আর তোমাকে এই সংসারে আসতে হবে না। এই সংসারের দুঃখ তৃষ্ণার মধ্যে তোমাকে আর জাবর কাটতে হবে না। তুমি রেহাই পেয়ে গেলে, তুমি রক্ষা পেয়ে গেলে, তুমি বেঁচে গেলে। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানি স্থানি কর্ষতি। আমারই একটা অংশ, আমারই একটা অংশ, আমি তো তত্ত্ব, আমি তো নিত্য বস্তু, আমারই একটা অংশ এই জীবলোকে জীব হয়ে আছে সনাতন।
জীবতত্ত্ব সনাতন তত্ত্ব। জীবতত্ত্ব কিন্তু ক্ষণিকের তত্ত্ব নয়। জীবতত্ত্ব মানে এই আছে এই নেই তা নয়, কিন্তু জীব অনন্তকাল আছে। এবং এইভাবেই জীবসত্তাকে নিয়ে আমি সংসার পেতেছি। এই জগৎটা যে দেখছো চারদিকে অসংখ্য জীব নিয়ে সংসার চলছে, কত লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী আছে, কত রকমের প্রাণী আছে, তারই প্রাণী, এগুলো সব জীব, মানুষও জীব, সব জীব, সব জীব। এটা আমার অংশ, এটা আমার অংশ। এই জীবলোকে জীবভূত হয়ে সনাতন জীবভূত তত্ত্ব হয়ে এরা আছে। মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। আর মন ষষ্ঠ, মনঃষষ্ঠম যেটা যেসান্তানি, মন যাদের ষষ্ঠ, সেই ইন্দ্রিয় সকল, অর্থাৎ মনকে, মনের সহিত পঞ্চ ইন্দ্রিয়, এগুলো সব প্রকৃতিকে, প্রকৃতির আকর্ষণে, প্রকৃতি মানে জীবস্বরূপ আমারই সনাতন অংশ জীব হয়ে প্রকৃতিতে অবস্থিত যে মন ও পাঁচ ইন্দ্রিয়, তাকে সংসারী অর্থাৎ কর্মভূমিতে আকর্ষণ করে সর্বদার জন্য। আমরা কেন সংসার ভালোবাসি? তার কারণই হলো এটা আমাদের নেচার, এটা আমাদের প্রকৃতি। ভগবান নিজেই বলছেন আমারই সনাতন অংশ জীব হয়ে সংসারে ডুবে আছে, কিন্তু সে কিন্তু আমার জায়গা আমার কাছে আসতে পারে, কিন্তু আসতে পারে না। তার কারণই হচ্ছে ওই যে বললাম যে সর্বদার জন্য সংসার থেকে সেই রস সংগ্রহ করে, সুখের সন্ধান করে, সেই সন্ধানে সে সবসময় ব্যস্ত। সুতরাং সে তো নিত্য বস্তুর সন্ধান করে না, সে তো সংসারের অনিত্য বস্তুর সন্ধান করে। এইখানেই জীব এবং ব্রহ্মের ভেদ। জীবতত্ত্ব রূপে সংসার করে সে, আর ব্রহ্মতত্ত্ব রূপে সে কিন্তু মুক্ত। কিন্তু ব্রহ্ম, জীব ব্রহ্ম, জীব তো ব্রহ্মস্বরূপ, কিন্তু সে বুঝতে পারে না আমার স্বরূপটা কি। জীব ব্রহ্ম এক না পৃথক, এ নিয়ে অনেক গন্ডগোল আছে, অনেক মতভেদ আছে। কিন্তু এই মতভেদ নিয়েই কিন্তু নানা রকম মতবাদ সৃষ্টি হয়েছে বৈষ্ণবের সাধন জগতে। গীতার মতও কি সেটাও আমাদের জানা দরকার। গীতা নানা স্থানে জীব এবং ব্রহ্মের একত্বকে স্বীকার করেছেন বলে মনে হয়। দ্বিতীয় অধ্যায়ে আত্মার অবিনাশিতা বর্ণনা করা হয়েছে। জীব অজ, জীব নিত্য, জীব সনাতন, জীব অবিনাশী, জীব অবিকারী, জীব সর্বব্যাপী, জীব অচিন্ত, জীব অমেয়, এসব কথাগুলো বলা হয়েছে। অবিকারী, অবিকারিত্ব, সর্বব্যাপিত্ব, উৎপত্তি বিনাশ রহিত, এগুলো সব ব্রহ্মেরই লক্ষণ। সুতরাং ভগবান আসল কথা বলতে চেয়েছেন, আমি সর্বভূতস্থিত আত্মা, আমি সর্বভূতস্থিত আত্মা, আমাকে ক্ষেত্রজ্ঞ বলে জেনো। অর্থাৎ জীব যাকে ক্ষেত্রজ্ঞ বলা হচ্ছে, সেই ক্ষেত্রজ্ঞ জীব আমি। আসুরি প্রকৃতির লোক শরীরস্থ আমাকে কষ্ট দেয়, এ সকল কথা বলে ভগবান বোঝাতে চেয়েছেন তিনি জীবরূপে যে দেহের মধ্যে অবস্থান করছেন, অর্থাৎ জীবব্রহ্ম এবং ঈশ্বর ব্রহ্ম, ব্রহ্মের দুটো রূপ। দেহের একটা এরিয়ার মধ্যে, দেহের একটা আয়তনের মধ্যে যিনি আছেন তিনি জীবব্রহ্ম, আর অসীম অনন্তের মধ্যে যিনি আছেন তিনি হলেন ঈশ্বর ব্রহ্ম। এইগুলো কিন্তু আমাদের শাস্ত্রের কথা, এগুলো আমাদের বুঝতে বলেছেন শাস্ত্র বারবার। তত্ত্বমসি মহাবাক্য, সোহম মহাবাক্য, অহং ব্রহ্মাস্মি ব্রহ্মস্মি মহাবাক্য, অয়মাত্মা ব্রহ্ম মহাবাক্য, এই চারটে বেদের চারটে মহাবাক্যই কিন্তু এই কথাই প্রচার করেন যে জীবই ব্রহ্ম। কিন্তু এখানে বলা হলো কি, জীব আমার সনাতন অংশ। তাহলে সনাতন অংশ মানে যেহেতু আমি ব্রহ্ম, জীব ব্রহ্ম, এই অর্থে আমি ব্রহ্ম, জীব ব্রহ্ম। এই অংশটা কেমন না, অদ্বৈতবাদী বলেন ব্রহ্ম অখণ্ড, অপরিচ্ছিন্ন, নিরবয়ব, অদ্বয় বস্তু, এর খণ্ডিত অংশ কল্পনা করা যায় না, কল্পনা করা সম্ভব নয়। এখানে অংশ বলতে এরূপ বুঝতে হবে, যেমন ঘটাকাশ, পটাকাশ ইত্যাদি মহাবাক্য থাকে শাস্ত্রে। ঘটের এবং পটের মধ্যে যে আকাশ, তাকে মহাকাশকে আলাদা করে দেওয়া হয়েছে, এগুলো মহাকাশের অংশ। ঠিক তেমনি জীবের মধ্যে যে ব্রহ্ম তিনি জীব ব্রহ্ম। জীবের দেহ উপাধিবশত, দেহ উপাধিবশত ব্রহ্ম থেকে পার্থক্য, আবার দেহ উপাধি নাশে এক অপরিমিত ব্রহ্মসত্তাই অবশিষ্ট থাকে বলি ব্রহ্মাদ্বয়ং শিষ্যতে, অদ্বয় ব্রহ্মতত্ত্ব, সংসারটা অদ্বয় ব্রহ্মতত্ত্ব বলে বলা হয়েছে। এগুলো আমাদের বুঝতে হয় একটুখানি ভালো করে। এই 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 তত্ত্বজ্ঞানের উপরই, এই আলোচনার উপরই কিন্তু অচিন্ত ভেদাভেদ ভাব দাঁড়িয়ে আছে বৈষ্ণব জগতে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের একটু ধারণা করে বুঝতে হয়। শরীরম যদবাপ্নতি যচ্চাপুৎক্রামতীশ্বর গৃহীত্বৈতানি সংজাতি বায়ুর গন্ধা নিবাসয়াত। আমি আজকের এই আলোচনায় যাচ্ছি না, আলোচনাটা দার্শনিক, আলোচনাটা কঠিন, আলোচনাটা অত্যন্ত জটিল, কাজে কাজে প্রত্যেকের বুঝতে অসুবিধা হবে। শুধু এইটুকু পর্যন্ত যাই। মমই বাংশ জীবলোকে জীবভূত সনাতন। অর্জুন, আমার একটা অংশ জীবলোকে জীবভূত হয়ে আছে অনাদি অনন্তকাল সনাতন রূপে।
কাজে কাজে জেনে রেখে দিও, এই যে জীবসত্তা, এই জীবসত্তাও কিন্তু ব্রহ্মসত্তা। আবার সমস্ত কিছু নিয়ে সর্বং খল্লিদং ব্রহ্ম, এটাও ব্রহ্মসত্তা। জগৎটাই ব্রহ্ম, জগৎ ব্রহ্মময়, জগৎ ব্রহ্মময়। আবার খণ্ডিত জীবের মধ্যেও তিনি আছেন, জীব ব্রহ্মময়। একটা পিঁপড়ের মধ্যেও তিনি আছেন, অতএব পিঁপড়েটাও ব্রহ্মস্বরূপ। একটা পোকামাকড়ের মধ্যে তিনি আছেন, অতএব সবই ব্রহ্মস্বরূপ। এই হলো আমাদের পুরুষোত্তম যোগের আসল ধারণাটা, যে তত্ত্বটা কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরে ধরা দরকার, মানে বোঝা দরকার, অনুভব করা দরকার। জীবের সঙ্গে ব্রহ্মের ভেদ আছে, আবার অভেদবত। ভেদ আছে, অভেদবত। কারণ জীব জীবস্বরূপ ব্রহ্মস্বরূপ বলি, ব্রহ্ম আছেন বলি জীব ব্রহ্ম। তাই তাকে তার থেকে তো ব্রহ্মকে আলাদা করতে পারবো না, অতএব জীব ব্রহ্ম। ব্রহ্মস্বরূপকে বাদ দিয়ে তো আর জীবকে আলাদা করে বোঝাতে পারবো না যে জীব এইটা জীব, ব্রহ্ম বাদ দিয়ে জীব, এটা হয় না। অতএব সব সময়ের জন্য খেয়াল রাখবেন যে পুরুষোত্তম যোগ মানেই হলো সার্বিকভাবে এই সৃষ্টির মধ্যে, অনন্ত সৃষ্টির মধ্যে সমস্ত সৃষ্টিটাই হলো ব্রহ্মসত্তা। সেখানে জীবসত্তা ও ব্রহ্মসত্তা, ঈশ্বর সত্তা ও ব্রহ্মসত্তা, সবই ব্রহ্মসত্তা। ব্রহ্ম মানেই ব্যাপক, ব্রহ্ম মানেই বিভু, ব্রহ্ম মানেই বিরাট, ব্রহ্ম মানেই সর্বত্র যিনি ছড়িয়ে আছেন, জড়িয়ে আছেন, সবকিছুকে বেঁপে আছেন, তিনি ব্রহ্ম। এই বোধটা আমাদের প্রত্যেকের আগে স্থির করা দরকার, তবে আমরা সেই গীতার পুরুষোত্তম যোগটা ঠিক মতো ধরে উঠতে পারবো, বুঝে উঠতে পারবো এবং উপলব্ধি করতে পারবো। আজ এই পর্যন্ত রাখলাম। আমাকে রিপিটেশনে যেতে হবে একটু, তার কারণ বারবার রিপিটেশন না করলে এই জায়গাগুলো সাধারণ মানুষের ভেতরে ঢুকবে না, অন্তরে যাবে না, উপলব্ধিতে যাবে না। সেই জন্য আমাকে হালকাভাবেই যেতে হবে। খুব জটিল আলোচনায় আমি যাব না। দর্শন এখানে খুব জটিল, খুব জটিল, খুব জটিল। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।